আজকে সবাই অংশগ্রহণ করেছে সেখানে দুটা দাগে সব রাজনৈতিক দলে কিন্তু নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড চেয়েছে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা পরিষ্কারভাবেই বলেছি যে সংস্কার নিয়ে আগামীকালকে আরেকটি মিটিং রয়েছে এগারোটা এখানে কার্যটা আমরা মনে করি যে সংস্কারের বিষয়ে ইতিমধ্যেই একটা ঐক্যমত তৈরি হয়েছে আর মিটিং এর প্রয়োজন হচ্ছে না এখন বাস্তবায়ন করার আসলে পালা বাস্তবায়নের ক্ষেত্রে আমরা যেটা মনে করি যে কিছু কিছু সংস্কার অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা যাবে কিছু কিছু সংস্কার বাস্তবায়নের ক্ষেত্রে সংবিধানের পরিবর্তন প্রয়োজন হবে সেটার জন্য নিশ্চয়ই একটা পার্লামেন্ট লাগবে এবং কিছু কিছু সংস্কার চাইলে এখনই বিভিন্ন মন্ত্রণালয় তাদের নিজস্ব ব্যবস্থাপনায় আইন অধের মাধ্যমে বাস্তবায়ন করতে পারে তবে যেহেতু বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসে আমরা এটাকে আমাদের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট হিসেবে আমরা মনে করি সেজন্য আমরা বলেছি যে এই ঐতিহাসিক প্রেক্ষাপটে রাষ্ট্রের সংস্কারগুলোতে যে আমরা এতগুলো রাজনৈতিক দল এবং নাগরিকরা ঐকমত পোষণ করছি এটাকে জুলাই সনদ না বলে বরঞ্চ একবারে এটাকে একটা জাতীয় সনদ হিসেবে আমরা গ্রহণ করে একটা গণভোটের মাধ্যমে এর একটা গণভিত্তি দিতে পারে দ্বিতীয়ত আপনারা জানেন যে গত কয়েকদিন আগেও থাইল্যান্ডে বেশ কয়েকজন আহত শিক্ষার্থীকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে তাদের যতটুকু আমরা দেখেছি অনেকেরই শারীরিক ভাবে একবারে শেষ প্রান্তে চলে গিয়েছে তাদের চিকিৎসা এখনো বিদেশ পাঠাতে সময় লাগছে এখনো অনেকে যেতে পারে নাই নয় মাস লাগছে তো এর মধ্যে দিয়ে প্রধান উপদেষ্টার জাতীয় কমিশনের সদস্যদের আইন উপদেষ্টা ছিলেন আমরা পরিষ্কারভাবে বলেছি তারা জুলাইয়ের আহতদের চিকিৎসার ব্যবস্থাপনা এবং তাদের সহায়তায় ব্যর্থতার পরিচয় দিয়েছে যারা দায়িত্বে ছিলেন সুতরাং এইটা সেনাবাহিনীর কাছে দিলে ম্যানেজমেন্টটা ভালো হবে সরকারের প্রতি শুরুর দিকে যে একটা অভূতপূর্ব সমর্থন ছিল সব রাজনৈতিক দলের একটা সহযোগিতা করার মনোভাব ছিল সরকারের বেশ কিছু উপদেষ্টার বেশ কিছু কর্মকাণ্ড রাজনৈতিক মন্তব্য সরকারের সাথে রাজনৈতিক দলগুলো একটা দূরত্ব তৈরি করেছে একটা সন্দেহ সংসার সৃষ্টি করেছে আমরা সেই সমস্ত উপদেষ্টাদেরকে অপসারণ করে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের আমরা দাবি জেনেছি একই সাথে আমরা এটাও বলেছি অতীতের ঘটনা টেনে যে আপনারা জানেন যে দু তেইশ সালের আঠাইশে অক্টোবর বিরোধী দলের আন্দোলন সংগ্রামের পর চব্বিশ সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন সম্পন্ন করার জন্য তৎকালীন ফ্যাসিস্ট সরকার এবং তার দোসররা প্রায় বত্রিশ হাজার বিরোধী দলের নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে কিন্তু গত নয় মাসেও এই ফ্যাসিবাদের সাথে জড়িত এবং তার সহযোগী বত্রিশশো জনকেও গ্রেপ্তার করা হয় নাই বরঞ্চ আমরা দেখেছি যে শেখ হাসিনার গত ষোলো বছরের গুম খুন দুর্পাত এবং দুর্নীতির অন্যতম সহযোগী জাতীয় পার্টির চাষ ফলন আমরা এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা বলেছি একই সাথে যেহেতু নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো বলছে দ্রুত সময় প্রধান উপদেষ্টা বলছে ডিসেম্বর থেকে জানুয়ারি আমরা বলেছি যে ডিসেম্বরে হলে ভালো ডিসেম্বরের আগে কেন নয় ডিসেম্বরের আগেও ইলেকশন হতে পারে সামগ্রিক আমরা সহ সব দলই নির্বাচনের একটা সুনির্দিষ্ট দিন তারিখ কিংবা মাস এই সময়টা প্রধান উপদেষ্টার কাছে আমরা জানতে চেয়েছি তিনি নির্বাচনের বিষয়ে ওইভাবে আসলে এই বক্তব্য মোটা দাগে সব রাজনৈতিক দলই বলেছে এবং জাপানে যে নিকি এশিয়া ফোরামে যে একটা বক্তব্য এসেছিল শুধুমাত্র একটি দল নির্বাচনের ডিসেম্বরে চেয়েছে এই বক্তব্যটি যে সঠিক নয় সেটা ওখানে বলেছে অনেক দলই তো নির্বাচন পত্রপতি চন্দ্রটি দল এবং আজকেরও আই থিঙ্ক তিনটি তিনটি দল ব্যতীত বাকি দলই কিন্তু নির্বাচনের জন্য দ্রুত একটা রোডম্যাপ চেয়েছে এবং নির্বাচনটা যে ডিসেম্বরের মধ্যে হওয়া প্রয়োজন সেই বিষয়ে বক্তব্য রেখেছেন প্রধান উপদেষ্টা হয়তো সমস্ত স্পেসিফিক বিষয়ে এত ডিটেলে যান নাই তিনি এই যে একটা ঐক্য তৈরি হয়েছিল সরকার গঠনের শুরুতে ঐক্যমতের ভিত্তিতে সংস্কার করতে চান এবং নির্বাচনও দিতে চান সেটি আমাদেরকে জানিয়েছেন ধন্যবাদ ইউ